প্রিয় দর্শক, সৌভাগ্যের রহস্য কোথায়? এই দুর্মূল্যের বাজারে বিশেষ করে দুর্ভাগ্য সবার কাঁধে যেন ভর করেছে। তো সৌভাগ্যের সন্ধান সবাই করছেন। তো বিশেষ করে আপনাদের হাতে কি দেখে বুঝবেন যে সৌভাগ্যের রহস্য আপনার হাতেই লুকিয়ে রয়েছে, এমনকি সেই সৌভাগ্য কিভাবে খুঁজে পাবেন? সেক্ষেত্রে আমাদের কিন্তু সৌভাগ্য খুঁজতে বিশেষ করে খুঁজতে হবে কেতুকে। তো আমরা কেতুকে কেন খুঁজব? কেতু কোথায় অবস্থিত? হাতে কোথায় কেতু অবস্থান করে? কেতু বিশেষ করে সৌরজগতের কেতু নামে কোনো গ্রহ নেই, তবে বিশেষ করে চন্দ্রের ছায়া পৃথিবীর উপর যেখানে পড়ে সেখানকার এক কাল্পনিক বিন্দুর নাম হচ্ছে কেতু। প্রকৃতপক্ষে কেতু গ্রহ বিশেষ করে চন্দ্রপাত ব্যতীত আর কিছুই নয়। যাই হোক, কেতু নিঃসন্দেহে একটি উৎপাত গ্রহ। এমনকি জন্মকুণ্ডলী যেখানে থাকে বা হাতে কেতু অশুভ থাকলে বিশেষ করে আমাদের সৌভাগ্য বিনষ্ট করে, এমনকি বিশেষ করে অন্ধকার জগতের দিকে নিয়ে যায়। কেতু বিশেষ করে বাহ্যিক জগতে বা বহির্জগতে কেতু দৃষ্টিহীন হলেও অন্তর্জগতে কিন্তু কেতু দৃষ্টিসম্পন্ন। তাছাড়া এই কেতু শুভ কেতু জাতককে আধ্যাত্মিক মার্গে পৌঁছে দেয়। তাই তো বিশেষ করে আপনাদের মধ্যে যদি স্পিরিচুয়াল পাওয়ার বা আধ্যাত্মিক শক্তি থেকে থাকে তাহলে বুঝতে হবে যে কেতুটি অনেক ক্ষেত্রে আপনার হাতে শুভ রয়েছে, এমনকি আপনারা সৌভাগ্যের রহস্য খুঁজে পাবেন। সেই সঙ্গে কেতুকে আবার বিঘ্ন সৃষ্টিকারী গ্রহ বলা হয়। এমনকি কেতু একটি স্বার্থপর গ্রহ, এর হৃদয়হীন, হৃদয় যেন নেই। তাছাড়া বিশেষ করে যারা বারবার অত্যাচারিত হচ্ছেন, এমনকি যেখানে যাচ্ছেন সেখানেই আঘাত পাচ্ছেন, আত্ম অহংকার যেন সর্বদা জেঁকে ধরেছে, এমনকি বিশেষ করে কাপুরুষতা আপনাদের মধ্যে সর্বদা বাসা বেঁধেছে। সেই সঙ্গে এমনকি নেশাখোর, মামলাবাজ, ষড়যন্ত্রকারী এদের সঙ্গে বন্ধুত্ব হচ্ছে। সেই সঙ্গে বিশেষ করে শরীরে জটিল কঠিন রোগ, যে সকল রোগ ব্যাধি সহজে নির্ণয় করা যায় না, এমনকি সহজে সারে না, সেই ধরনের ব্যাধি প্রায় আপনাদের আক্রান্ত করছে। যেমন দেখা যাচ্ছে চর্ম অ্যালার্জি, যৌন রোগ বা যে কোনো ক্রনিক ডিজিজ কিন্তু কেতুর কারণে হয়ে থাকে। সেই সঙ্গে বিশেষ করে যেমন প্লেগ বা মহামারী, বসন্ত, হাম, এমনকি সর্পাঘাত, মেনানজাইটিস, সেই সঙ্গে বিশেষ করে বাতরক্ত, দুষ্ট ক্ষত, যে ক্ষতগুলো সহজে সারে না, এগুলো কিন্তু কেতুর অশুভত্বের কারণে হয়ে থাকে। তাছাড়া জগতের বুকে কোনো জাতক জাতিকার জীবনে যত আকস্মিক বিপদ আপদ ঘটে থাকে সেগুলো কিন্তু কেতুর অশুভত্বের কারণে ঘটে থাকে। যেমন যানবাহন দুর্ঘটনা, নৌকাডুবি, বাড়িঘর ধসে পড়া, ঝড়ে ভেঙে পড়া বা মহামারীতে নষ্ট হওয়া, এমনকি বিশেষ করে কলহ বিবাদে জড়িয়ে যাওয়া, উচ্চস্থান থেকে কাউকে যদি পতন ঘটায় সেটি বিশেষ করে কর্মে পদাবনতি বা ব্যবসায় অবনতি, সেই সঙ্গে বিশেষ করে নিজের জীবনের অবনতি, যা কিছু যত উচ্চস্থান থেকে নিচে নামবেন সেটি কিন্তু কেতুর অশুভত্বের কারণে ঘটে থাকে। সেই সঙ্গে মিথ্যা ষড়যন্ত্রে জড়িয়ে পড়া, এমনকি বিশেষ করে গাঁজা, আফিং, ভাং, সরস, হেরোইন, ধূমপান, ইয়াবা, এমনকি যাবতীয় নেশা জাতীয় দ্রব্য যারা সেবন করে থাকেন, এগুলো কেতুর অশুভ প্রভাবে কিন্তু করিয়ে থাকে। সেই সঙ্গে বিশেষ করে আমি পূর্বেই বলেছি যে কেতু একটি রহস্যময় গ্রহ, তাই তো ভাগ্যের রহস্য খুঁজতে যেতে হবে আমাদের কেতুর দ্বারে। তো বিশেষ করে কেতু আমাদের কোথায় এটি কিন্তু খুঁজতে হবে। তো আপনাদের সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে হাতের তালুতে, অর্থাৎ ঠিক মাঝ বরাবর অংশটি হচ্ছে কেতু, এই বৃহৎ অংশটি কেতু। তো কেতু শুভ কিনা অশুভ সেটি বোঝার জন্য আপনাদের সর্বপ্রথম যেতে হবে যে হাতের তালুতে জল ঢেলে দিতে হবে। জল ঢেলে দিলে জলটি যদি গড়িয়ে বের হয়ে যায় তাহলে আপনার কেতু অনেকাংশে শুভ, আর জলটি যদি বেঁধে থাকে তাহলে কেতু কিন্তু অশুভ বা কেতু ডাউন। এটি হচ্ছে সহজ পরীক্ষা। দ্বিতীয়ত হচ্ছে যদি কারো হাতে ভাগ্যরেখা না থেকে থাকে, ভাগ্যরেখা নেই, এমনকি ছিটা কাটা বা ছেঁড়া ভাঙাচোরা ভাগ্যরেখা রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু কেতুর অশুভত্ব বুঝতে হবে। শিরোরেখা বিশেষ করে এই ভগ্ন জায়গার মধ্যে, বিশেষ করে লাল চিহ্নিত এই জায়গার মধ্যে ভাগ্যরেখা শিরোরেখা যেটি ছেঁড়া কাটা থাকবে সেটি কেতুর অশুভত্ব। আপনাদের বুঝতে হবে যে শিরোরেখা বাঁকা বা শিরোরেখা ভঙ্গ বা যে কোনোভাবে আসছে, অথচ ভাগ্যরেখা উঠছে তো ওঠে নাই, অস্পষ্ট, এভাবে যতভাবে ভাঙাচোরা ভাগ্যরেখা বা শিরোরেখা থাকবে, এই কেতুর ক্ষেত্রে যে রেখা প্রবেশ করবে সেই রেখা যদি কাটাকাটি, ভাঙাচোরা, তিল, জব, ক্রস, জাল চিহ্নযুক্ত থাকে তখন কেতু কিন্তু অশুভ থাকবে। তখন বিশেষ করে আমরা ভাগ্যের রহস্য খুঁজে পাওয়া আমাদের জন্য অনেকাংশে কঠিন হবে। তো ভাগ্যের এই কেতু, কোন কেতু কি ধরনের ভাগ্যের বিপর্যয় ঘটায়, এমনকি ভাগ্যের রহস্য খুঁজতে আমরা কিভাবে সক্ষম হব। দেখুন, মেষ রাশি অশ্বিনী নক্ষত্র, অর্থাৎ প্রথম নক্ষত্র হচ্ছে কেতুর নক্ষত্র। সেই নক্ষত্রটি হচ্ছে ইন্ডেক্স ফিঙ্গারের চূড়ার পর্বে। তো বিশেষ করে ধরেন হাতের মাঝখানে কেতুর পর্বে আপনার তিল, বিন্দু, জব, জাল চিহ্ন রয়েছে বা ভাগ্যরেখা বাঁকা, ভাগ্যরেখা ওঠেনি, ভাগ্যরেখা সেটা কাটা, শিরোরেখাও সেই রকম ভগ্ন, কিন্তু দেখা যাচ্ছে ইন্ডেক্স ফিঙ্গারের চূড়ায় সুন্দর মুদ্রা চিহ্ন রয়েছে। এই মুদ্রা চিহ্ন যদি থেকে থাকে, মুদ্রা মানে একেবারে অর্থের মতো, বিশেষ করে মুদ্রা বলতে আমরা যে কয়েন বা পয়সা, সেই পয়সার মতো পেঁচানো কোনো চিহ্ন, এটিকে মুদ্রা চিহ্ন বলে। এটি যদি থেকে থাকে তাহলে কিন্তু আপনাদের এই অশুভ কেতু, বিশেষ করে হাতের তালুতে কেতু অশুভ থাকা সত্ত্বেও আপনাদের ওই অযাচিত অনাকাঙ্ক্ষিত রাগ, জেদ, ক্রোধ, অহংকার এগুলো কিন্তু কমবে। অযাচিত দুর্ঘটনা, রক্তপাত, অগ্নিকাণ্ড, বিষাক্ত কীটপতঙ্গের দংশন, প্রতিযোগিতায় হেরে যাওয়া, লটারি ফাটকাবাজিতে না যাওয়া, এই সকল দিকে কিন্তু আপনাদের ঠেকিয়ে দেবে। এমনকি তখন দেখতে হবে যে ইন্ডেক্স ফিঙ্গারের চূড়াটি বিশেষ করে আমাদের সোজা আছে কিনা। যদি এই ইন্ডেক্স ফিঙ্গারের চূড়াটি আমার আঙ্গুলটিতে আপনারা লক্ষ্য করুন, যেমন শনির আঙ্গুলের দিকে বাঁকা হয়ে পড়েছে, এমনকি আঙ্গুলটি একটু পেঁচানো, তো এটি যদি সোজা স্ট্রেট ফরওয়ার্ড থাকে তাহলে কিন্তু তখন আমাদের এই অশ্বিনী নক্ষত্রের কেতু শুভ ফল দেবে। যখনই শুভ ফল দেবে তখন কিন্তু বিশেষ করে মাঙ্গলিক ক্রিয়াকর্মাদির দিকে আপনাদেরকে ধাবিত করবে। আর যখনই মাঙ্গলিক ক্রিয়াকর্মাদি মানে মাঙ্গলিক মানে শুভ কর্ম, তখন দেখা যাচ্ছে দৈব কিন্তু আপনাদের সহযোগিতার হাত বাড়াবে। আর দৈব বলে আপনাদের কিন্তু ওই ভাগ্যের রহস্য, অর্থাৎ বিশেষ করে বাড়ি গাড়ি ভূসম্পত্তি যাদের বাধা সৃষ্টি হচ্ছে তারা সেগুলো সহজে প্রাপ্ত হবেন। তাছাড়া বিশেষ করে আপনাদের তখন ধৈর্য, সাহস, মনোবল, জনবল অনেকাংশে বৃদ্ধি পাবে, যেটির বলে আপনারা সৌভাগ্যের রহস্য খুঁজে পেতে সক্ষম হবেন অতি সহজে। বিশেষ করে এই আঙ্গুল দিয়েই আমরা কিন্তু দেখাই কোনো কিছু দেখাতে গেলে, তো সৌভাগ্য আপনাদের দেখিয়ে দেবে যে কোথায় গেলে আপনারা সেই সৌভাগ্যের সন্ধান পাবেন। এটি আমাদের ইন্ডেক্স ফিঙ্গারের বিশেষ করে চূড়ার পর্বটি দেখতে হবে। এটি হচ্ছে অশ্বিনী নক্ষত্র কেতুর অবস্থান। দ্বিতীয়ত দেখতে হবে সিংহ রাশির মঘা নক্ষত্র, সেটি হচ্ছে মিডিল ফিঙ্গারের মাঝের করের ঠিক এই উপরের অংশে তেরো ডিগ্রি বিশ মিনিট পর্যন্ত হচ্ছে আমার মঘা নক্ষত্র। তো এই স্থানে আঙ্গুলটি বারবার ভাঁজ করে মেলে দেখতে হবে যে এই পর্বটি আমাদের কালচে কিনা, নিচু কিনা, এমনকি এখানে কোনো তিল বা ক্রস হয়েছে কিনা। যদি না হয়ে থাকে তাহলে এই সিংহ রাশির মঘা নক্ষত্রের অবস্থান বা স্থানটি কিন্তু শুভ। তখন দেখা যাচ্ছে আপনাদের যে কর্ম করবেন সেই কর্মে সুনাম হবে, যশ হবে, খ্যাতি হবে, প্রতিপত্তি হবে, প্রতিযোগিতায় জয়ী করবে, জীবিকার ভিত মজবুত করবে, এমনকি জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরে পালাবে, সুখ ঐশ্বর্যের প্রাচুর্য আপনাদের ভাসাবে। আর তখনই কিন্তু প্রকৃত সৌভাগ্যের রহস্য আপনারা খুঁজে পাবেন। বিশেষ করে এই দুর্মূল্যের বাজারে আমি প্রথমে বলেছি অনেকেই কিন্তু কর্ম করেন কিন্তু কর্মফল পরিপূর্ণরূপে প্রাপ্ত হচ্ছেন না। তো বিশেষ করে এই সিংহ রাশির মঘা নক্ষত্রের অবস্থানে যদি কোনো রকম বিশেষ করে এই কেতুর অবস্থানটি শুভ থেকে থাকে তাহলে কিন্তু আপনারা সেই সৌভাগ্যের সন্ধান সহজে পাবেন, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। সে যে কর্ম মানে ঠেলাওলা মুটিওলা কুলেওলা থেকে শুরু করে যত উচ্চ পদের কর্ম করুন না কেন সকল কর্মেই দেখবেন আপনাদের সুনাম যশ খ্যাতি থাকবে, অর্থাৎ কর্ম থেকে বা ব্যবসা থেকে ছিটকে পড়তে হবে না। তৃতীয়ত দেখতে হবে রিং ফিঙ্গারের মাঝের পর্ব। রিং ফিঙ্গারের মাঝের পর্বে আমাদের দেখতে হবে যে এই পর্বটিতে আমাদের এক্সট্রা কোনো কর রয়েছে কিনা। এমনকি এই পর্বের উপরের অংশ হচ্ছে ধনু রাশির মূলা নক্ষত্র। তো ধনু রাশির মূলা নক্ষত্র এই পর্বে যদি এক্সট্রা কোনো তিল বিন্দু জব ক্রস জাল বা এক্সট্রা কর না থেকে থাকে, এমনকি সকল আঙ্গুলের পর্বগুলোর মতো যদি মসৃণ থেকে থাকে বা তাকালে সর্বদা উজ্জ্বল বর্ণ বিশিষ্ট মনে হয়, এমন যদি মনে হয় তাহলে বুঝবেন যে আপনি নিঃসন্দেহে ধার্মিক, এমনকি উদার, পরোপকারী, সেই সঙ্গে নেতৃত্ব প্রবণ, কর্তৃত্ব প্রবণ, প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি আপনাদের হাতের মুঠোয় থাকবে। সেই সঙ্গে গুরুগিরি, শিক্ষকতা, আইন পেশায় নিযুক্ত, ধর্মীয় দ্রব্যাদির ব্যবসা বাণিজ্য, এমনকি ধর্ম প্রচার, ধর্মের প্রসারেও নিজেকে নিয়োজিত করা অনেকাংশে সহজ হয়ে উঠবে। এমনকি তার মাধ্যমে আপনারা প্রকৃত সৌভাগ্যের সন্ধান খুঁজে পাবেন। আরেকটি চিহ্ন আপনাদের দেখতে হবে, সেটি হচ্ছে হাতে যে শিরোরেখা রয়েছে, এই শিরোরেখা আর হৃদয় রেখার মাঝ বরাবরে ভাগ্যরেখা উঠল কি উঠল না এটি দেখার বিষয় নয়, তবে শিরোরেখা এবং ভাগ্যরেখার মাঝ বরাবর যদি ক্রস চিহ্ন থাকে এবং ক্রস চিহ্নটি যদি মসৃণ আকারে থাকে, কোনো পর্ব যদি ছেঁড়া কাটা না থেকে থাকে, তাহলে একটি এটি হচ্ছে গুহ্য ক্রস চিহ্ন বা গুপ্ত ক্রস চিহ্ন। এটিকে দৈব ক্রস চিহ্ন কিন্তু বলা হয়ে থাকে। এটি শুভ ফলদাতা, অর্থাৎ দৈব তখন আপনাদের সহযোগিতা করে, আর দৈব যখন সহযোগিতা করে তখন দেখা যাচ্ছে মা বাবা বা গুরুজনদের আশীর্বাদ পাওয়া যায়, তাদের দোয়া নিয়ে জীবনে বড় হওয়া যায়। এমনকি সেই মাধ্যমে, বিশেষ করে দৈবের মাধ্যমে আপনাদের সৌভাগ্যের রহস্য কোথায় সেটি কিন্তু খুঁজে পাওয়া যায়। এমনকি বিশেষ করে তখন লটারির ন্যায় ভাগ্যের পরিবর্তন ঘটে, এরা লটারি পায়, অনেক সময় জীবনে বিশেষ করে ঝটকা উপার্জন করে, অর্থাৎ আকস্মিক উপার্জন, আকস্মিক সৌভাগ্যের সন্ধান, এমনকি আকস্মিক জীবনের পরিবর্তন, সেটি কিন্তু এই গুহ্য ক্রস চিহ্ন বা গুপ্ত ক্রস চিহ্ন এটি কিন্তু আপনাদের দিয়ে থাকে। অর্থাৎ গুপ্তভাবে ধন সম্পদ সম্পত্তি যাদের দেবে, গোপনীয়ভাবে যাদের দেবে, গোপনীয়ভাবে যাদের সৌভাগ্যের সন্ধান দেবে, সৌভাগ্যের রহস্য খুঁজে বের করতে দেবে, তাদের এই হাতের মাঝখানে ক্রস চিহ্ন বা এই দৈব ক্রস চিহ্ন থাকবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান সত্যিকার অর্থে যদি আপনার সৌভাগ্যের রহস্য কোথায় এটি খুঁজে পান, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো ধন্যবাদ সবাইকে। আপনাদের সবার জীবনে সৌভাগ্য বয়ে আসুক, দুর্ভাগ্য দূর হোক, এই প্রত্যাশায় আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।